আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে পাসপোর্ট গুলো ফেরত দেওয়া হয়েছিল ওগুলা ভিসা কিন্তু অনেকেই পাচ্ছেন। গতকাল আমার জানা মতে 100-র উপরে ভিসা পাইছে যেগুলা, এগুলা নিয়ে কথা বলবো। তো 25-এ আমি আপনাদেরকে বারবারই বলছিলাম, যদি বিশ্বস্ত কেউ থাকে এবং পরিচিত লোক থাকে তো আপনারা আবেদন করতে পারেন সিজনাল, নন সিজনাল বা ডোমেস্টিকে। তো অনেকেই গালাগালি করছেন, সেটা হচ্ছে যে করারই কথা, কারণ অনেকেই 2-3 বছর ধরে আবেদন করতেছেন টাকা পয়সা দিয়ে, অনেকে টাকা পয়সা মাইরও খাইছেন, কিন্তু মানে আপনার নুলাস্তা দিচ্ছে না বা দিল 2 নাম্বার নুলাস্তা। তো এই কারণে আসলে অনেকেই বিরক্ত হয়ে গেছেন। তবে 24-এ খুব খারাপ সময় গেছে বাংলাদেশিদের জন্য, ভিসা হয় নাই, প্রচুর পাসপোর্ট আটকানো ছিল, হঠাৎ একটা নিয়ম দিয়ে পাসপোর্ট ফেরত দিল। আমি কিন্তু সব পাসপোর্ট এখনো ফেরত দেওয়া হয় নাই, এখনো চলতেছে। লাস্ট যে 25 তারিখে যে নোটিশটা ছিল সেখানে বলা আছে পাসপোর্ট ফেরত দেওয়া চলবে, মানে 22 থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধ, কিন্তু জানুয়ারি মাস শুরু হয়ে গেছে 25-এ। এই শুরু থেকেই কিন্তু আল্লাহর রহমতে অনেকেরই ভিসা পাইছে, এবং হচ্ছে ঢাকা, চিটাগং, সিলেট এই তিনটা জায়গা থেকেই অনেক ভিসা পাইছে এবং হচ্ছে আরো পাওয়ার সম্ভাবনা আছে। তো অনেকেরই মেসেজ দিতেছে অথবা SMS করতেছে অথবা ইমেল, যেভাবেই হোক আপনাদেরকে হয়তো ইনফর্ম করতেছে পাসপোর্ট রেডি কালেক্ট করার জন্য। তো এটার মানে হচ্ছে ধরতে পারেন সবকিছু ঠিক থাকলে আপনার ভিসা অলরেডি হয়ে আছে, আপনি শুধু গিয়ে পাসপোর্টটা নেবেন, ওখানে ভিসা থাকবে, দেন হচ্ছে আপনি টিকিট করলে ইটালিতে ফ্লাই করতে পারতেছেন। তার মধ্যে হয়তো খুব কম পরিমাণই হচ্ছে দেখা যাচ্ছে যে ভিসা রিজেক্ট হয়েছে, সেগুলা হচ্ছে যাদের আসলে অরিজিনালি নুলাস্তাগুলা ঠিক ছিল না, অথবা যে নুলাস্তাগুলা উঠছে সেগুলা হচ্ছে মালিকের সাথে কোনো কমিউনিকেশন করে হয়তোবা মালিক কোনো রেসপন্স করেনি, তাদের ক্ষেত্রে হয়তোবা আপনার ভিসাগুলা দেয় নাই। কিন্তু যাদের মালিক কমিউনিকেশনের করার পরে এম্বাসি বা ইটালিতে যেভাবে সিস্টেমেটিক্যালি যেভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, তারাও রেসপন্স করছে এবং যে কাগজগুলো তারা চাইছে সেই কাগজগুলো জমা দিছে, তো তাদের জন্য বলবো খুবই ভালো। এবং অনেকেই এই থ্রোতে যারা ছিল তাদের অনেকেরই ভিসা হয়েছে। তো আরো ভিসা হবে, এই যে জানুয়ারি মাত্র শুরু হলো, নেক্সট উইক থেকে দেখা যাবে ইনশাল্লাহ আরো অনেকেই ভিসা পাবে। তো আপনারা যারা এখনো মানে ভিসা পান নাই, অপেক্ষা করতেছেন, পাসপোর্ট মানে জমা আছে বা নুলাস্তা জমা আছে, তো আল্লাহ আশা করি ম্যাক্সিমামই দেখা যাবে ভিসা হবে। তার কারণ হচ্ছে ভাই, বর্তমান যে গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকার যেটা আছে, সেটা কিন্তু এরা কিন্তু আপনার এত প্রকাশ না হলে প্রচুর কাজ করতেছে, বিশেষ করে হচ্ছে বাইরের মানে ফরেন পলিসি নিয়ে অনেক কিছু কথা কাজ করতেছে। লাস্ট যেটা হচ্ছিল নিউ ইয়র্কে কিন্তু ইটালির যে গভর্নমেন্ট মেলানির সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হয়েছিল, সেখানেও কিন্তু তারা কথা বলছে এবং তারা একটা ডিসিশনই ছিল যেটা হচ্ছে তারা বৈধভাবে বাংলাদেশ থেকে শ্রমিক আনবে। তো এই জিনিসগুলো কিন্তু একটু সময় লাগছে, 24-এ হয় নাই, এখন 25 জানুয়ারিতে শুরু হয়েছে। এখন 25-এ তারা দেখতেছে যে এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল যেগুলো জমা দিছে ভেরিফাই করে দেখতেছে যে ঠিক আছে, এবং মালিকও যেগুলা কাগজপত্র জমা দিছিল তারা সবকিছু ওকে আছে, তাদের ক্ষেত্রে ভিসা দিয়ে দিতেছে এবং ভিসা আরো দিবে। একটা কথাই বলবো, আপনারা হতাশ হবেন না, যদি সবকিছু ঠিক থাকে আর আপনার যদি কাগজপত্র কোনো ঝামেলা না থাকে আপনার ভিসা ইনশাল্লাহ হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যেটা হচ্ছে 25-এ আপনার আবেদন যেটা করার অপশন ছিল সেটা কিন্তু নভেম্বরে ছিল, কিন্তু তারপরও একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনারা জুলাই 1 থেকে 31 তারিখের মধ্যে আবেদন করতে পারেন, যেটা হচ্ছে অক্টোবরের যে 1 তারিখে click day হবে সেটার জন্য। তো অনেকেই কিন্তু মানে হতাশ, আবেদন করেন নাই, টাকা পয়সা এটা সেটা। যদি বিশ্বস্ত কেউ থাকে আপনারা 25-এর জন্য চেষ্টা করতে পারেন। দেখবেন যে 25-এ অনেক বাংলাদেশিদের ভিসা হবে, কারণ হচ্ছে যত 2 নাম্বারে যে মানে প্রসেস গুলো এটা তারা অনেক চেষ্টা করতেছে কমানোর জন্য এবং অনেক কিছু কমায়ও ফেলছে। এইবার চাইলেই যে মানে ইচ্ছা মতো মানে ক্লিক করবে এরকম হবে না, তারা সিস্টেমেটিক্যালি ভাবে তারা দাঁড় করে ফেলছে। তো 25-এ যারা আবেদন করে রাখছেন ক্লিক ডেতে ক্লিক করতে পারলে সময় মতো ইনশাল্লাহ আপনাদের দেখা যাবে নুলাস্তা উঠবে এবং আবেদন এই মানে অরিজিনাল নুলাস্তা নিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করলে আপনাদের ভিসা হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভাবলাম এটা অনেক ভালো একটা খবর, আপনার আমি সময় পাচ্ছিলাম না, তো আপনাদের সাথে শেয়ার করি। তো যারা পাইছেন তারা কমেন্ট করতে পারেন, আর যারা পান নাই আমি আবারও বলবো হতাশ হইয়েন না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।